সময় থেমে নেই, যেন রাজধানী এক্সপ্রেসের গতিতে দৌড়চ্ছে। দু হাজার পঁচিশের এই ছটা মাস ঠিক এভাবেই কেটে গেল, তাই না? কিন্তু তুমি কি তোমার জীবনে কোনো পরিবর্তন আনতে পারলে? কিছু কি উন্নতি হলো? নাকি জানুয়ারিতে যেখানে ছিলে জুলাইতে এসেও ঠিক সেখানেই রয়ে গেছো? যদি এখনও তুমি তোমার লাইফে কিছু চেঞ্জ না করতে পেরে থাকো, তাহলে আর সময় নষ্ট করো না। এই বছরে যে ছয়টি মাস এখনও আছে সেটাকে আর ঝড়ের গতিতে চলে যেতে দিও না। এই সময়টাকে কাজে লাগাও। একটা ডিসিশন নাও, নিজেকে পরিবর্তন করার ডিসিশন, তোমার লাইফ চেঞ্জ করার ডিসিশন। এই ছয় মাসে তুমি তোমার লাইফকে ট্রান্সফর্ম করো। দু হাজার পঁচিশ সালের যে বাকি ছটা মাস আছে সেটাতে তুমি জান লাগিয়ে কাজ করো। তুমি আজকে যেটা করছো সেটাই যদি তুমি করতে থাকো, তাহলে তোমার জীবন কখনোই পরিবর্তন করতে পারবে না। সেম জব, সেম আড্ডা, সেম রিলস দেখা, ঘুমানো, সেম এক্সকিউজ, তোমার ভবিষ্যৎ জীবনেও সেম জায়গাতেই থেকে যাবে। তাই তোমাকে একটু আলাদাভাবে চিন্তা করতে হবে, আলাদা কিছু করার। তুমি এতদিন ধরে যা করে আসছো সেগুলো কিছু প্লাস মাইনাস করতে হবে, অর্থাৎ কিছু পরিবর্তন করো। তুমি তোমার চব্বিশ ঘন্টা টাইমকে নষ্ট করবে নাকি কোনো প্রোডাক্টিভ কাজে ইউটিলাইজ করবে, চিন্তা করো। দু হাজার পঁচিশ সালের এই বাকি ছটা মাস তুমি কোনো প্রোগ্রেসিভ কাজ করবে নাকি এক্সকিউজ দিয়েই কাটিয়ে দেবে, চিন্তা করো। বছরের পর বছর নিজের ফিটনেসের উপর কাজ করবে বলে ভাবছো, জিম জয়েন করবে বলে ভাবছো, কিন্তু শুরু করতে পারছো না। একটা ভালো বই পড়বে বলে ভাবছো, কিন্তু শুরু করতে পারছো না। একটা বিজনেস শুরু করবে, ফিনান্সিয়াল প্ল্যান করবে, নানা কিছু ভেবে থাকো, কিন্তু শুরুটাই করতে পারছো না। মনে রেখো, তোমার শুরু করা বা না করার উপরে সময় থেমে থাকবে না। প্রতিদিন সূর্য উঠছে, আবার অস্তও যাচ্ছে, দিনের পর রাত হচ্ছে, রাতের পর দিন হচ্ছে, এইভাবে মাস বছর চলে যাচ্ছে। তুমি যদি এখনই না শুরু করতে পারো তাহলে আর কোনো দিনও শুরু করা হবে না। এখন তোমার প্ল্যানগুলোকে অ্যাকশন নিতে না পারলে এই দু হাজার পঁচিশ সালটাও কখন মুহূর্তের মধ্যে হুশ করে বেরিয়ে যাবে, আর তুমি সেটা বুঝতেও পারবে না। তাই আর এক্সকিউজ না দিয়ে তুমি যে স্বপ্নটা দেখেছো সেটার প্রথম বীজটা আজই পুঁতে ফেলো। যদি মনে মনে কোনো প্ল্যান থেকে থাকে তাহলে তার ফার্স্ট অ্যাকশানটা আজই নিয়ে নাও, আর প্রতিদিন সেই অ্যাকশানগুলিকে এক পার্সেন্ট করে ইমপ্রুভ করতে থাকো। নেক্সট ছয় মাস যদি তুমি একটু একটু করে নিজেকে উন্নত করো, তাহলে এই বছরের শেষে গিয়ে তুমি একটা হিউজ ইমপ্রুভমেন্ট দেখতে পারবে। মনে রেখো, প্রতিদিন এক পার্সেন্ট করে চেঞ্জ করলে ছয় মাস অর্থাৎ একশো আশি দিনে গিয়ে একশো আশি পার্সেন্ট চেঞ্জ হয়, আর সেটা কিন্তু একটা বিশাল বড় সাইজের চেঞ্জ।
অর্থাৎ একটা কম্পাউন্ড চেঞ্জ হয়। তাই বন্ধু, এত কিছু না ভেবে শুরু করে ফেলো। তুমি যেখানে আছো, তোমার কাছে যা আছে তাই দিয়ে শুরু করো, কিন্তু শুরু তো করো। আর মনে রেখো, একবার পথ চলা শুরু করলে থেমো না। আগামী ছয় মাস না থেমে, কোনো কিছু না ভেবে তুমি তোমার লক্ষ্যের দিকে একটু একটু করে এগিয়ে যাও। আর দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বরে যখন তুমি পিছন ফিরে তাকাবে, তখন দেখবে তুমি তোমার জীবনের অনেকটা পরিবর্তন করে ফেলেছ। আর সেদিন নিজেকে দেখে তোমার নিজের মনে খুশি আসবে, অর্থাৎ তুমি একটা বড় রকমের অ্যাচিভমেন্ট করতে পারবে। আর সেই দিনটা তুমি সেলিব্রেশন করো। তাই বন্ধু বলছি, শুরু করো। যেখানে আছো, যেখান থেকে তুমি সামান্যটুকু শুরু করতে পারবে, সেইটা অন্তত করো, কিন্তু শুরু তো করো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর চলে আসবো নতুন কোনো মোটিভেশনাল ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।